সেলফিশ কেন হাতছানি তুই this?
Dhallywood বাদশাহ শাকিব খান। সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা ছবির মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় তার। গত সোমবার দুই আট মে চলচ্চিত্রে দুই পাঁচ বছর পূর্ণ করেছেন তিনি। গত এক যুগেরও বেশি সময় ধরে অভিনয় করে ভক্তদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। সাকিবের ক্যারিয়ারের বিশেষ এ দিনকে ঘিরে অভিনেতা অভিনেত্রীসহ ভক্তরা শুভেচ্ছা জানিয়েছেন। সেই তালিকা থেকে বাদ যাননি নায়িকা অপু বিশ্বাসও। তবে শুভেচ্ছা বার্তায় নিজেকে সাকিবের স্ত্রী বলেই দাবি করেছেন তিনি। নিজেকে সাকিবের স্ত্রী বলে দাবি করাতে ভক্তদের মাঝে নতুন করে আলোচনা সমালোচনা শুরু হয়েছে। কারণ বছর খানেক আগেই এ তারকা দম্পতির বিচ্ছেদ হয়েছে। গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস বলেন, শাকিব খান আমার সন্তানের বাবা। আমিই তাকে প্রথম সন্তান উপহার দিয়েছি। সেই হিসেবে তার সফলতার এই বিশেষ দিনটির জন্য আমি নিজেও খুশি। আমার সঙ্গে শাকিব খানের প্রথম ছবি কোটি টাকার কাবিন। তার আগে তিনি অনেক ছবিই করেছেন, কিন্তু এই ছবি সাকিবের অভিনয় জীবনের টার্নিং পয়েন্ট। তিনি জানান, শাকিব খানের নায়িকা হিসেবে সর্বোচ্চ সাত দুইটি সিনেমায় জুটি বেঁধে অভিনয় করেছেন। তার জীবনে প্রথম প্রেমিকা ও স্ত্রী হিসেবে এসেছিলেন। তাই শাকিব খানের অভিনয় জীবনের সফলতার দুই পাঁচ বছরের পথে পথে তিনি জড়িয়ে আছেন বলে মনে করেন এই নায়িকা। উল্লেখ্য, আগামী ঈদে মুক্তির অপেক্ষায় শাকিব খানের তুফান। ইতোমধ্যে নির্মাতা রায়হান রাফির এই সিনেমার শুটিং ও ডাবিং শেষ হয়েছে। ভারতে প্রায় চার একদিন ধরে চলেছে এই সিনেমার শুটিং। মঙ্গলবার সন্ধ্যা ছয়টায় তুফানোর প্রথম গান লাগে উড়াধুরা প্রকাশ্যে এসেছে। প্রযোজনা প্রতিষ্ঠান এসভিএফ ইউটিউব চ্যানেলে গানটি মুক্তি পায়। দুই মিনিট চার পাঁচ সেকেন্ডের এই গানে পর্দায় রীতিমতো কাঁপন ধরিয়েছেন শাকিব খান ও অভিনেত্রী মিমি চক্রবর্তী। প্রথমবারের মতো শাকিব খানের এই গানে কণ্ঠ দিয়েছেন বর্তমান সময়ের তরুণ প্রজন্মের জনপ্রিয় সঙ্গীতশিল্পী প্রীতম হাসান।
সখা গো, প্রেমে মোর দিও না ধরা।